দিন দিন পৃথিবীতে বাড়ছে উষ্ণায়ন, যার ফলে পৃথিবী দূষিত হচ্ছে। এই দূষণ কমাতে হলে চাই পৃথিবীতে প্রচুর পরিমাণে গাছ। আর আজকে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে খড়গ্রামের নগরে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হয় আজকে বুধবার। বৃক্ষরোপণ করলেন ন নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের জয়ী প্রার্থী খলিলুর রহমান। সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখতারুজ্জামান, খড়গ্রামের বিধায়ক আশিস মার্জিত, সুতির বিধায়ক ইমানি বিশ্বাস, লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী, সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা সহ জেলা পরিষদ সদস্য রাজীব হোসেন। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট।
ঠিক আছে।
চেক করে নাও ভালো করে সবাই।
এই।
যেভাবে দেশে যে দূষণ প্রক্রিয়া যেভাবে বাড়ছে, তাতে মানুষের স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে এবং এই দূষণ প্রক্রিয়াকে আটকাতে হলে আমাদের গাছের প্রয়োজন এবং এই দূষণ বৃদ্ধি হওয়ার ফলেও তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। তাতে যে গ্লোবাল ওয়ার্মিং যে আমরা মাঝে মাঝে শুনছি, আমরা দেখতে পাচ্ছি, তার ভারসাম্য হারিয়ে ফেলছে। আগামীতে আমাদের সকলকে সুস্বাস্থ্য রাখার লক্ষ্যে এই পরিবেশ দূষণকে আটকাতে হবে এবং এর জন্য প্রয়োজন হচ্ছে গাছ লাগানো। কাজে আজকে আমাদের সকল সমস্ত বিধায়কদেরকে নিয়ে আমরা এই কাজটা সম্পন্ন করলাম, সঙ্গে সভাধিপতিও রয়েছেন আমাদের। হ্যাঁ, এবং আগামীতে সকলেই আপনারাও এটাকে অব্যাহত রাখবেন আমি এই আশা রাখছি।